তো আমি চাই বাংলাদেশের জন্য আমার এই artificial intelligence এর যে আইডিয়া, যে নলেজ, আমি যে রিসার্চগুলো করেছি, এগুলোর যদি আমার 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 কোনো সুযোগ আসে, আমি যদি কোনো সুযোগ পাই, যদি অপরচুনিটি ক্রিয়েট হয় এই এগুলোতে, আমার ইচ্ছা আগামী তিন চার বছর বাংলাদেশে এই এগুলোর একটা রোড ম্যাপ তৈরি করা।
মানুষের জ্ঞান, বুদ্ধি ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে সামনে আনাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ অব্যাহত থাকায় এটি আগামীর বিশ্ব অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলতে যাচ্ছে। খ্যাতনামা ব্রিটিশ দৈনিক দি গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিদ্যমান চাকরির এক তৃতীয়াংশ কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা প্রতিস্থাপিত হতে পারে। তার মানে ভবিষ্যতের পৃথিবী হতে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার পৃথিবী। সুতরাং আগামীর বিশ্বে যারা টিকে থাকতে চায় তাদেরকে এই বিবর্তন মেনে নিয়েই এগিয়ে যেতে হবে। আজ থেকেই তাদের সৃষ্টি করতে হবে কৃত্রিম বুদ্ধিমত্তা জ্ঞানে সমৃদ্ধ নতুন প্রজন্ম। আর যারা এটা করতে ব্যর্থ হবে তারা শত বছর পিছিয়ে পড়তে পারে বলে সংশ্লিষ্ট মহল মনে করেন। দুনিয়াব্যাপী বিবর্তনের এই সূচনা লগ্নে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের রোডম্যাপ আগামীর বাংলাদেশে কিভাবে প্রয়োগ করা যেতে পারে সে কথা থাকছে the university of Newcastle অস্ট্রেলিয়ার প্রফেসর অব বিজনেস অ্যানালিটিক্স অধ্যাপক শাহ জে মিয়ার একান্ত সাক্ষাৎকারে।
একাডেমিক হিসেবে অস্ট্রেলিয়াতে যে রিসার্চগুলো নিয়ে আমরা কাজ করি তার মধ্যে হচ্ছে এআই একটা অন্যতম এরিয়া। আপনারা সবাই জানেন artificial intelligence বা এআই আমরা বলি, বাংলায় কৃত্রিম বুদ্ধিমত্তা বলি। এটা একটা মানে একটা মানে সফিস্টিকেটেড অ্যান্ড স্পেশাল একটা Technology. তো সারা পৃথিবীতে গবেষণা, যেহেতু একাডেমিক্স ইন্টারন্যাশনালি, যেহেতু আমি মানে ইন্টারন্যাশনাল একটা অডিয়েন্সে কাজ করি, ইন্টারন্যাশনাল একটা এরিনাতে কাজ করি, তো এখানে দেখা গেছে যে অনেক যারা প্রফেসর আছে, যারা টপ ইন্ডাস্ট্রি প্র্যাকটিশনার্স আছে, তাদের সাথে কাজ করতে হয়। বিভিন্ন অ্যাসপেক্টস, বিভিন্ন এরিয়াতে কাজ করি। অনেক যখনই তাদের সাথে কোনো কাজ করি, কাজের কোনো প্রপোজাল তৈরি করি, প্রপোজাল তৈরি করে এগুলোর ব্যাকগ্রাউন্ড অ্যানালাইসিস করে তাদেরকে পুরো প্রজেক্টের একটা প্ল্যান দিতে হয়। প্ল্যান দিয়ে এগুলো আবার ইমপ্লিমেন্টেশন পর্যন্ত নিয়ে যাওয়া, আবার ডিপ্লয়মেন্ট করে এগুলোর রেজাল্ট কী আসবে, টেস্টিং রেজাল্টগুলো নিয়ে কথা বলা, এগুলো পৃথিবীর বুকে তুলে ধরা, এটা আমাদের পার্ট অফ the process, আমাদের কাজের অংশ।
তো এই কাজগুলো করতে যখনই যাই, বারবার আমি এই যে মানে গবেষণা লুপ্ত যে আইডিয়া, এই আইডিয়াগুলো যখন যেখানে যে অডিয়েন্সে প্রেজেন্ট করি পৃথিবীতে বিভিন্নখানে, তখনই আমার মানে প্রতিটা কাজের যে এক্সপিরিয়েন্স বারবার যখন এই জিনিসটাগুলো এই জিনিসগুলো আমাদের গ্রো করতে থাকে। এই কাজের মানে সমস্ত সমস্ত অ্যাসপেক্টসে প্রতিটা ফেজে আমার ভিতরটা সুপ্ত চিন্তা থাকে। আমি আমি যেটা লালন করি যে আমার জন্ম কোথায়, আমি আমার কোথায় বেড়ে ওঠা, আমি কাদের কাছে আসলে ঋণী, কারা কাদের কাছে আমি, কারা আমার আমাকে জন্ম শৈশব, সে আমার সেই ছোটবেলার সেই ফুলছড়ি, আমার বাংলাদেশ, আমার জাতি, আমার ন্যাশন, আমার মা, আমি তার আমি বাংলাদেশের কাছে, বাংলাদেশের জনগণের কাছে, আমার প্রতিবেশী, আমার মানুষ যারা, আমার নিজের যারা সত্তা, আমি তার কাছে দায়বদ্ধ। আমি এই জাতির জন্য কি করতে পারি, আমি এই দেশের জন্য কি করতে পারি। হ্যাঁ, কেউ হয়তো বলতে পারে এটা সামান্য একটা ব্যাপার, এটা ছোট্ট একটা রিসার্চ একটা ব্যাপার, but it could make a significant difference in our nation. তো আমার সবসময় চিন্তা সেখান থেকেই শুরু হয় যে এই যে প্রায় বিশ বছর সময় ধরে বিভিন্ন ধরনের গবেষণার কাজ করতেছি, এই যে গবেষণার যে নলেজ, যে আন্ডারস্ট্যান্ডিং দিনের পর দিন আমার ভিতরে তৈরি হচ্ছে, এটা কিভাবে কোন শেপে এবং কোন উপায়ে ভালোভাবে আমি আমার ন্যাশনকে দিতে পারি, এবং এটা যদি আমি অ্যাপ্লাই করতে পারি আমার দেশের জন্য, দেশের জনগণের জনগণের জন্য, দেশের মানুষের জন্য, এবং সেটা দেশের বিভিন্ন অ্যাসপেক্টসে হতে পারে। artificial intelligence আমরা সবাই বুঝি, যেটা কিনা সমস্ত পৃথিবীর সমস্ত মানে অ্যাপ্লিকেশন এরিয়াতে এটার প্রয়োগ প্রয়োগ আছে। আমরা যখন ট্রেডিশনাল আইসিটির কথা বলি, এখানে আমরা বলি যে পেপারলেস সিস্টেমস, পেপারলেস অ্যাক্টিভিটি আমাদের দরকার। আমরা যাই করবো ইন্টারনেট এনাবল হতে হবে, ইন্টারনেটের সাথে কানেক্টেড থাকতে হবে, সব কিছু এগুলো বলি। কিন্তু আমরা কখনোই বলি না যে কোনো কাজ যখন অনেক হাজার হাজার কাজ হয়ে যায়, মিলিয়ন্স বিলিয়ন্স কাজ হয়ে যায়, টাস্ক হয়ে যায়, এগুলোকে কিভাবে আরো স্মার্টলি করা যায়। এবং বিহাইন্ড the সিনে কিন্তু বিশাল একটা ডাটা থাকতেই হবে। এগুলো আমরা করি কি যে আমরা যখন কোনো এআই নিয়ে কথা বলি বা এআইকে এআই নিয়ে প্রেজেন্ট করি ছাত্রদের কাছে বা কোনো অডিয়েন্সে, আমরা ওই সেক্টরে যে ডাটা আছে, যে হিউজ অ্যামাউন্ট অফ ডাটার ব্যাকগ্রাউন্ড থাকে বা মানে মানে মিলিয়ন্স বা দশ বছর বা বিশ বছরের যে ডাটা ব্যাংক থাকে, ওই ডাটা থেকে কিভাবে সফটওয়্যার এজেন্টগুলোকে ইন্টেলিজেন্টলি তৈরি করে মানে ট্রেন করা যায়, এবং এই ট্রেনের মাধ্যমে আমরা কি করে অনেক ধরনের ফিউচার প্রেডিকশন করা বা ওই ডেটার বিভিন্ন প্যাটার্ন থেকে নতুন লার্নিং করে যে ডিসকভারিটা আমরা তৈরি করব তার একটা কমপ্লিট পিকচার, একটা কমপ্লিট ভিজুয়ালাইজেশন করে জাতির সামনে বা মানুষের সামনে তুলে ধরা। এবং সেই থেকে সে it's is big powerful learning, কেননা এটার একটা বিশাল স্টোরি আছে, এটার একটা বিশাল ফ্যাক্ট আছে, যে ফ্যাক্টগুলো এই এআই দিয়ে আমরা কানেক্ট করি একসাথে, এবং সেটা একটা কমপ্লিট ইকোসিস্টেমস বলি সামনে অনেক সময় আমরা, বা কমপ্লিট আন্ডারস্ট্যান্ডিং আমরা জাতির সামনে তুলে ধরি।
এবং যেটা কিন্তু খুব পাওয়ারফুল একটা লার্নিং হয়। তো আমি চাই বাংলাদেশের জন্য আমার এই artificial intelligence এর যে আইডিয়া, যে নলেজ, আমি যে রিসার্চগুলো করেছি, এগুলোর যদি আমার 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 কোনো সুযোগ আসে, আমি যদি কোনো সুযোগ পাই, যদি অপরচুনিটি ক্রিয়েট হয় এই এগুলোতে, আমার ইচ্ছা আগামী তিন চার বছর বাংলাদেশে এই এগুলোর একটা রোড ম্যাপ তৈরি করা। সেই সাথে আমরা শুধু বাংলাদেশের একজন জাতি হিসেবে আমরা কতটা কম্পিটিটিভ হতে পারি ওয়ার্ল্ডে, এবং বিভিন্ন সেক্টরে হতে পারে এটা। গোটা ওয়ার্ল্ড এখন সামনে চলে গেছে, পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ক্রিপ্টো কারেন্সি, বিভিন্ন ধরনের ডিজিটাল কারেন্সিস তৈরি হয়ে গেছে। এগুলো কারেন্সির মাধ্যমে তারা স্মার্ট ওয়েতে ব্যবসা করতেছে এবং কারেন্সি এক্সচেঞ্জ করা, অনেক ধরনের প্রবলেমস যেগুলো আছে, এই প্রবলেমসগুলো তারা সেলফ তারা অ্যাড্রেস করতেছে, কিন্তু আসলে এআই দিয়েই। কেন এখানে এআইয়ের কোনো অল্টারনেটিভ নাই। তো আমি চাই বিভিন্ন সেক্টরে, শুধু ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং সেক্টর না, অন্যান্য সেক্টরগুলোতে এআই কীভাবে প্র্যাকটিসাইজ করা যায়, আরও কীভাবে মানুষের কর্ম কর্মের যে মানে স্পৃহা, যে চাহিদা, এটাকে মেডিকেট করে আরও ফিউচার ফোকাস কোনো কিছু করা সম্ভব হয়। কারণ আমরা অলরেডি ফুল অন, আমরা অনেক ফুল অন হয়ে গেছি ডাটা দিয়ে। এই ডাটাকে এখন স্মার্টলি কীভাবে ব্যবহার করা যাবে এবং সেই সাথে ভবিষ্যৎকে কীভাবে আমরা আরও বেশি ভিজুয়ালাইজ করতে পারবো, আরও বেশি লার্ন করতে পারবো, এবং আমরা প্রেসক্রিপটিভ ওয়েতে কী কী ধরনের অ্যাক্টিভিটি আমাদের করা উচিত ভবিষ্যৎ জেনারেশনের জন্য, এগুলো আরও সুন্দরভাবে রেডি করা। তার মানে আমরা যেটা বলতে চাচ্ছি যে এই যুগের যে স্মার্ট কর্ম যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো সব প্রতিষ্ঠানকেই স্মার্ট হতে হবে। তাদের নিয়ার ফিউচারকে তাদের সামনে নিয়ে আরও ভালোভাবে স্ট্র্যাটেজিক যে চিন্তা, এগুলোকে নিয়ে আসতে হবে এবং এআই পারে এগুলো করতে। এবং আমার যে চা আমার যে নলেজ, আমার যে যে গবেষণালব্ধ যে মানে ফাইন্ডিংস, যেগুলো আমার ফলাফল আমার কাছে আসছে, আমি মনে করি বাংলাদেশের জন্য এগুলো অত্যন্ত প্রযোজ্য এবং এগুলোর যে ব্যবহার জাতিকে অনেক সামনে নিয়ে যেতে সাহায্য করবে।